নমস্কার বন্ধুরা, siddhilabh চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও আমরা আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ করব, যদি আপনারা আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। ধন্যবাদ।
পশ্চিমবঙ্গের পশ্চিম সীমায় বীরভূম জেলা প্রাচীন কাল থেকেই বীর প্রসবিনী। শুধু তাই নয়, যুগে যুগে বহু সাধক বীরাচার মতে সাধনা করে এই সিদ্ধপীঠে siddhilabh করেছেন। এইসব কারণে এই জেলার নাম নাকি বীরভূম হয়েছে। বীরভূম জেলার সিদ্ধপীঠ হল তারাপীঠ। তারাপীঠ এক মোক্ষদায়িনী তীর্থ, তারা মায়ের লীলাভূমি। এখানে কত যে মহাত্মা পুরুষ তপস্যা করেছেন তা বলে শেষ করা যাবে না। তারাপীঠ যে গ্রামে অবস্থিত তার নাম হল চণ্ডীপুর। কথিত আছে এই পীঠ ব্রহ্মার মানসপুত্র দশরথ গুরু মহামুনি বশিষ্ঠের সিদ্ধ সাধনপীঠ। এখানে তিনি সাধনায় siddhilabh করেছিলেন। এই তারাপীঠে আছে এক মহাশ্মশান। এই শ্মশানভূমি ছিল বশিষ্ঠমুনির তপবন এবং সাধনপীঠ। শ্মশানের পূর্ব দিকে রয়েছে বশিষ্ঠদেবের যোগাসন বা পঞ্চমুণ্ডির আসন। যুগ যুগ ধরে সাধক এবং পূর্ণার্থীরা এই সিদ্ধপীঠে এসে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেছেন। তবে এই সিদ্ধপীঠের জীবন্ত ভৈরব হলেন সাধক বামাক্ষ্যাপা। তারাপীঠ থেকে মাত্র 3 কিলোমিটার দূরে আটলা গ্রাম। এই আটলা গ্রামেই 1244 বঙ্গাব্দের 12ই ফাল্গুন সাধক বামাক্ষ্যাপা জন্মলাভ করেছিলেন। জন্মের পর তার নাম রাখা হয় বামাচরণ। শৈশবকাল থেকেই বামাচরণের মধ্যে ভক্তিভাবের প্রবল লক্ষণ দেখা গিয়েছিল। প্রায়ই ঘরের আশেপাশে জয়তারা জয়তারা বলে ছোটাছুটি করতেন। ছোট্ট বামাচরণ এরপর ভর্তি হল পাঠশালায়। কিন্তু পড়াশোনায় তার একদম মন ছিল না। কিছু লিখতে দিলে তিনি শুধু লিখতেন জয়তারা জয়তারা। একদিন বালক বামাচরণ তার পিতার কাছে জেদ করলেন সে শ্মশান দেখতে যাবে। বাধ্য হয়ে তার পিতা তাকে নিয়ে এলেন শ্মশানভূমিতে। এই শ্মশানভূমি দর্শন করে বালক বামাচরণ অভিভূত হয়েছিলেন। এরপর থেকেই শুরু হলো বামাচরণের শ্মশানলীলা।
সুযোগ পেলেই শ্মশানে গিয়ে মা তারার আরাধনা করতেন, আর এইভাবেই ধীরে ধীরে হয়ে উঠলেন এক সিদ্ধ পুরুষ। বামাচরণের যখন 18 বছর বয়স তখন তার পিতার মৃত্যু হয়। এরপর তার গ্রামের এক প্রতিবেশীর সহায়তায় তারা মায়ের মন্দিরে ফুল তোলার কাজে নিযুক্ত হলেন। তারা মায়ের জন্য ছিল তার তীব্র আকুলতা। কখনো ছুটে যেতেন মহাশ্মশানে, তারা তারা ডাকে নরকঙ্কালে পূর্ণ শ্মশানের মাটি আকাশ বাতাস কাঁপিয়ে দিতেন। কথিত আছে এই শ্মশানেই ঐতিহাসিক শ্বেতশিমুল বৃক্ষের নিচে বামাখ্যাপা siddhilabh করেছিলেন। এরপর সাধনায় পূর্ণতা লাভ করে বামাখ্যাপা এলেন কাশীধামে। সেখানে তার সঙ্গে সাক্ষাৎ হলো কাশীর সচল শিব ত্রৈলঙ্গ স্বামীর সঙ্গে। 4 দিন কাশীধামে অবস্থান করে বামাখ্যাপা আবার তারাপীঠে ফিরে আসলেন। অবশেষে বামাখ্যাপা তারাপীঠের প্রধান পুরোহিত পদে নিযুক্ত হলেন। তবে তার নিজস্ব পূজা পদ্ধতি ছিল। তিনি মন্ত্রতন্ত্র কিছুই মানতেন না, কেবল হৃদয়ের ভক্তি আর মুখে তারা নাম, এই ছিল তার পুজোর পদ্ধতি। বামাখ্যাপা তার ভক্ত শিষ্যদের বলতেন, ধর্ম অন্তরের জিনিস, বেশি আড়ম্বর করলে পণ্ড হয়। আবার কখনো তার ভক্তদের সতর্ক করে বলতেন, বিদ্যে শিখে তোরা কেবল টাকাই রোজগার করিস, তাতে তোদের ধন শক্তিই বেড়ে যাচ্ছে, চৈতন্য শক্তির বিকাশ হচ্ছে না। তারপর এলো সেই মহাদিন 1318 বঙ্গাব্দের দোসরা শ্রাবণ মহাপুরুষ সাধনপীঠের কুটিরে যোগাসনে বসে কয়েকবার মাতৃনাম তারা তারা উচ্চারণ করে মহাসমাধিতে নিমগ্ন হলেন। শোকাহত হৃদয়ে ভক্ত এবং শিষ্যরা তাকে মহাশ্মশানেই সমাধিস্থ করলেন। সাধক চূড়ামণি সিদ্ধপুরুষ শ্রী শ্রী বামাখ্যাপাই হলেন পূর্ণ তীর্থপীঠের মূর্ত মাহাত্ম্য। তারাপীঠ মনে হলেই বামাখ্যাপাকেই মনে হয়, বামাখ্যাপার কথা হলে তারাপীঠকে মনে পড়ে। তাই আজও কান পাতলে তারাপীঠের আকাশে বাতাসে শোনা যায় বামাখ্যাপার কণ্ঠস্বর।
জয় মা তারা আদ্যা শক্তি, জয় মা তারা তোমারই জয়। তোমাতে উৎপত্তি, তোমাতেই স্থিতি, তোমাতেই শেষে জয় মা লয়।